আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের পুটিমাছের শুটকি ভর্তা করে দেখাবো। আমি কিভাবে শুটকি ভর্তা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে প্যানে তেল দিয়ে নিলাম। এই তেলটা কিন্তু সরিষার তেল। ভর্তা করতে গেলে সরিষার তেল দিয়ে করলেই বেশি মজা হয়। আমি এই তেলে এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ছেড়ে দিলাম। মাছগুলো আমি আগে ভেজে নিব, তারপরে এর ভিতরে অন্যান্য উপকরণগুলো দিব। মাছগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। গ্রামের পুঁটি মাছ শহরে এসে এসে চাপা শুটকি। যাই হোক, এই মাছগুলো কিন্তু আমাদের বাড়িতে শুকানো হয়েছে, সুন্দর করে পরিষ্কার করে নিয়ে মাছগুলো আগে ভেজে নিব, তারপরে এর ভিতরে অন্যান্য উপকরণ অ্যাড করব। সব সময় শুটকি মাছে শুটকি ভর্তায় সরিষার তেল ইউজ করবেন। সয়াবিন তেলের থেকে সরিষার তেল দিলে বেশি ভালো হয়। এখন আমি এর ভিতরে রসুন দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিছি এবং কয়েকটা শুকনো মরিচ দিছি। দুটো অ্যাড করলে বেশি ভালো হয়। এর এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি একটু জিরা দিছি আর একটু কালো জিরা দিছি, খুবই সামান্য, সেটা আপনাদেরকে দেখালাম। এবার আমি এগুলো সবগুলো একসঙ্গে ভালো করে নেড়ে নিব। চালটা একটু লো হিটে রাখবো। সুন্দর করে ভেজে নিচ্ছি। শুটকি ভর্তা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়। মাংস দিয়ে যত না খাওয়া যায় শুটকি ভর্তা দিয়ে তত খাওয়া যায়, যারা পছন্দ করে। অনেকে পছন্দ করেন না। এখন আমার ভাজাটা শেষ। এখন আমি এগুলো পাটায় বেটে নিব। দেখেন এইভাবে বেটে নিব, সুন্দর করে বেটে নিব। আমার আমাকে একজন বলছিল, আপু তুমি হচ্ছে কিছু ভর্তা রেসিপি দেখায়ও। তার উদ্দেশ্যে আমার ভর্তাটা করা, তার জন্য আরো কিছু ভর্তার রেসিপি ওয়েট করছে, পরবর্তীতে দিব। যে আমার এখন বাটা শেষ হয়েছে, এখন এটা একটা বাটিতে উঠাই ফেলবো। এই পাটা ভর্তা উঠানোর পরে পাটায় কিন্তু ভাত মাখাই খাইতে অনেক মজা লাগে। আমি এখানে কিছু ভাত মাখাই নিলাম, নিয়ে তারপরে আমি শুটকিটা আপনাদেরকে দেখাই কি শেষ। এই দেখেন আমার শুটকি ভর্তা ডান, কি সুন্দর লাগছে। এটাতে কিন্তু ভাত খেতে অনেক মজা লাগে, গরম গরম ভাত। আমার পেজটা আপনারা ফলো করে দিন।